তো দেখুন বন্ধুরা, এই যে পাঁচশো মুরগির ছাঁট আনা হয়েছে। মুরগির ছাঁটটা পা আছে, গলা আছে, এইসব ছাল আছে। এগুলোকে ভালো করে ধুয়ে বেছে পরিষ্কার করে কেটে তো আমি এই রেসিপিটা করে দেখাবো, মুরগির ছাঁটের রেসিপিটা করে দেখাবো। বড় বড় পিসগুলোকে কেটে নেব। সেটা পরিষ্কার করে কেটে ধুয়ে নিয়ে চলে এসেছি। নমস্কার বন্ধুরা, Amar Banglar Rannaghor সকলকে জানাই স্বাগত। আজকে এই ছাঁটের রেসিপিটা তো আমি এই রান্না করে দেখাবো। উনুনে রান্না করব বলে সব জোগাড় নিয়ে এসেছিলাম, কিন্তু আকাশ ডাকছে, জল হচ্ছে, তার জন্য আমি গ্যাসে করব। তো দেখুন জল, শুধু জল হলেও নয় ঠিক ছিল, আকাশ ডাকছে। জোগাড়গুলো ঘরে নিয়ে যেয়ে রান্না করব। বন্ধুরা, আমি গ্যাস জ্বেলে দিয়েছি, কড়া গরম করে নেব। দেখুন বন্ধুরা, জোর জল হচ্ছে। কড়া গরম হয়ে গেছে, কড়ার মধ্যে তেল দিয়ে দেবো, সর্ষের তেল। তেল গরম হয়ে গেছে, এই যে চৌকো চৌকো করে আলু দিয়েছি, আলুগুলো ভেজে নেব। আলুর মধ্যে লবণ, হলুদ গুঁড়ো দিয়ে লাল আলুগুলোকে লাল লাল করে ভেজে নেব। আলুগুলো লাল লাল করে ভাজা হয়ে গেছে, এবার তুলে নেব। আলু ভাজার তেলের মধ্যে আবার একটু তেল দিয়ে দেবো, সর্ষের তেল।
ফোড়নে দিয়ে দেবো এলাচ, লবঙ্গ, দারচিনি, জিরে, একটা শুকনো লঙ্কা। ফোড়নটা ভাজা হয়ে গেছে, এবার পেঁয়াজ দিয়ে দেবো। লাল লাল করে পেঁয়াজগুলো ভেজে নেব। মুরগির ছাঁট মাংস রান্না করতে গেলে তেলটা কম দেবেন, ছাল দিয়ে তেল বেরোয় তো তেলে ভর্তি হয়ে যাবে, নইলে যখন মশলা ভাজবেন একটু তেলটা কম দেবেন। তো পেঁয়াজগুলো আমার লাল লাল করে ভাজা হয়ে গেছে। এবার দু চামচ রসুন রসুন বাটা দিয়ে দেবো। রসুনটাকেও ভালো করে ভেজে নেবো। পেঁয়াজ রসুন ভাজা হয়ে গেছে। এবার টমেটো, ক্যাপসিকাম দিয়ে দেবো, দিয়ে ভেজে নেবো। এক চামচ লবণ দিয়ে দেবো। লবণ দিয়ে ভালো করে ভেজে নেবো। টমেটোগুলো লবণ দিলে তাড়াতাড়ি গলে যাবে। টমেটো ভাজা হয়ে গেছে। এবার আদা বাটা দিয়ে দেবো। দু চামচ মতন আদা বাটাও দিয়ে দেবো। দিয়ে ভালো করে কষে নেবো। আদাটা ভাজা হয়ে গেছে। এবার লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো একসাথে দিয়ে দেবো। দিয়ে ভালো করে মশলাটা কষে নেব। অল্প আঁচে এই মশলাটা কষে নেবো, এতে জল দেবো না। জল না দিয়ে ভালো করে কষে নেবো। মশলাতে না জল দিয়ে লো ফ্লেমে মশলাটা কষে নেবো।
তো দেখুন মশলাটা কষানো হয়ে গেছে। এই যে পাশ দিয়ে দেখুন একটু একটু মশলা দিয়ে তেল ছেড়ে দিয়েছে। দেখুন জল দিলে যেমন বেশি তেল ছাড়ে, অল্প অল্প তেল ছাড়ছে। এই এই সময় মাংস মুরগির ছাঁটটা দিয়ে দেবো। এবার ভালো করে কষে নেব। মাংসের মধ্যে পরিমাণ মতন লবণ দিয়ে দেবো, দিয়ে কষে নেব। তো দেখুন বন্ধুরা, তেল কেন কম দিতে বলেছিলাম, ছাল মুরগির ছালে তেল বেরোয়। তো দেখুন মাংসের কত তেল বেরিয়েছে, দেখতে পেয়েছেন? আর বেশি তেল খাওয়া ভালো নয় শরীরের পক্ষে। ছাঁটটা কষানো হয়ে গেছে, এবার এই আলুগুলো দিয়ে দেবো। দিয়ে দু মিনিট মতন কষে নেব। তো বন্ধুরা আমার দু মিনিট কষানো হয়ে গেছে। এবার অল্প করে একটু জল দিয়ে দেবো সেদ্ধ করার মতন। কষা কষা করবো তো, গেবি গেবি পাড়া, তার জন্য বেশি জল দেবো না, অল্প জল দেবো। দিয়ে সেদ্ধ করে নেবো। মাংসটা কষানো হয়ে গেছে, সেদ্ধ হয়ে গেছে, আলুগুলো একটু সেদ্ধ করে নেবো। তো আমার রেসিপিটা হয়ে গেছে। তো এবার হাতের তালুতে একটু কাসুরি মেথি ঘষে এর মধ্যে দিয়ে দেবো, মাংসের মধ্যে দিয়ে দেবো। দিয়ে ঘেঁটে নেবো। এটা দিয়েও এক মিনিট ফুটিয়ে নামিয়ে নেবো। কাসুরি মেথিটা দিয়ে এক মিনিট ফুটিয়ে নামিয়ে নেবো। আপনারা ঘরে যদি ধনে পাতা থাকে ধনে পাতাও দিতে পারেন। আমার আজকে ধনে পাতা শেষ হয়ে গেছে, তার জন্য আমি ধনে পাতা দিইনি। এবার সব শেষে অল্প গরম মশলা দিয়ে দেবো।
গরম মশলা দিয়ে একটু নেড়ে নামিয়ে নেব। এবার নামিয়ে নেব। তো বন্ধুরা, আমার মুরগির ছাঁটের রেসিপিটা কেমন হয়েছে দেখুন, আপনারাও ঘরে একবার ট্রাই করে দেখতে পারেন। কালারটাও খুব সুন্দর হয়েছে। আমার এই রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে লাইক, শেয়ার, কমেন্ট করবেন।